সোমা ধরো, হাত ধরো, হাত ধরে লয়ে যাও আমার।
হ্যাঁ মা হাত ধরবো কেন? হ্যাঁ সারা জীবন ভর দেখছি জামাইরা বউদের হাত ধরে হাঁটে, এখন আমি তোমার হাত ধরবো কেন?
আমি তো হগল জামাইয়ের মতো না, আমি তো বেকা জামাই, আমি তো তোমার হাত ধরে যাবো না, তুমি আমার হাত ধরে তোমাকে বাড়িতে লয়ে যাবা। ধরো,
হাত ধরলে যদি আমাদের বাড়িতে যাও তাহলে চলো।
হ্যাঁ যাও। বাবা তৈরি বাপের পোলা, আইতে আইতে ব্যান্ড রেডি। আই ব্যান্ড এদিকে সারো, যাবি?
হাত ছাড়বো?
কই যাইবেন? আপনি আমার মারলেন কেন?
আমি কই যাবো এটা তোরা জিগামু?
এই এই থামো থামো, তুমি এই বেচারারে মারলা কেন?
আমি তোরা জিগামু? সোমা তোমার এক কথা আমি কয়বার কমু? আমি কইছি না আমি সোজা ভাবে সোজা কথা সোজা জিনিস বুঝি না, আমি সবসময় বেকা জিনিস বুঝি। আমি কই যাবো ওইদিকে লোকে আমার লোকে গেলেই তো বুঝতে পারতো আমি কই যাবো।
আচ্ছা আচ্ছা শান্ত হোক, তোমার সাথে আমার একটা কথা আছে। তোমার শরীরের কোনো জায়গা তো আমি বেঁকা দেখি না, তুমি আপাদ মস্তক একটা সোজা মানুষ, তাহলে এরকম বেকামি করো কেন তুমি?
আছে আছে বেকা আছে, বেকা আছে, এই যে আমার আঙ্গুলটা বেকা।
তোমার আঙ্গুল বেঁকা না?
হুম,
আমার সাথে মস্করা করো, আঙ্গুল তো ইচ্ছা করে বেঁকা করছে, এই যে আমিও বেঁকা করছি।
অত কথা কইও না, ওঠো ব্যান ওঠো, চলো চলো জলদি চলো।
একটা কথা কমো, তুমি না আসলে মানুষটাই বদমেজাজের।
কি?